নাম পরিচয় দিয়ে বলুন, এই আন্দোলন সংগ্রাম তো করছেন দীর্ঘদিন ধরে, এখন কোন পর্যায়ে আপনারা আছেন?
আমি অধ্যক্ষ মোহাম্মদ আব্দুস সালাম, রাজশাহী থেকে এসেছি। আমি সম্মিলিত নন এমপিও ঐক্য পরিষদের সমন্বয়ক। আমাদের এই নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলো পাঠদান এই সরকার দিয়েছে, একাডেমিক স্বীকৃতিও এই সরকার দিয়েছে। যখন সরকার এই প্রতিষ্ঠানগুলোকে একাডেমিক স্বীকৃতি দেয়, তখন সরকার ধরেই নিয়েছে এই প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করতে হবে। এই প্রতিষ্ঠানগুলোর বয়স 25-30 বয়স হয়ে গেছে, 25-30 বছরেরও বেশি হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত এই স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠানগুলো সরকার এমপিওভুক্ত করেনি। এটা আমরা মনে করছি বড় বৈষম্যের শিকার আমরা, কারণ আমাদের যোগ্যতা থাকার পরেও এই প্রতিষ্ঠানগুলোকে 25-30 বছর ধরে এমপিওভুক্ত করা হয়নি। যেহেতু প্রতিষ্ঠানগুলো দীর্ঘদিন এমপিও ভুক্তির বাইরে, এই জন্য প্রতিষ্ঠানের বিভিন্ন মানে বিষয়গুলো আছে, যেমন ছাত্রছাত্রী, পরীক্ষার্থী, শিক্ষার্থী, এই কিছু কিছু ক্ষেত্রে মানে আমাদের শর্ত পূরণে ছোটোখাটো কিছু ঘাটতি থাকতে পারে। এই ঘাটতিগুলোকে বিবেচনায় না নিয়ে স্বীকৃতি এমপিওর মানদণ্ড এর ভিত্তিতে এই প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত করার জন্য সরকারকে আহ্বান করছি। মূলত আমি যেটি বলতে চাচ্ছি যে এই প্রতিষ্ঠানগুলো বিগত পতিত সরকারের রাজনৈতিক বৈষম্যের শিকার। কারণ বিগত সরকারের সময়ে বিগত সরকারের বিভিন্ন রাজনৈতিক নেতাদের নামে, বঙ্গবন্ধুর পরিবারের অনেক সদস্যদের নামে বিভিন্ন ভুইফোড় শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছিল। সরকার ওই প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করেছে কোনো প্রকার নিয়ম নীতির তোয়াক্কা না করে, সম্পূর্ণ রাজনৈতিক বিবেচনায়। ফলে আমাদের এই জামাত বিএনপির যে প্রতিষ্ঠানগুলো আমরা আন্দোলন করছি, এই প্রতিষ্ঠানগুলো বিগত সরকারের রাজনৈতিক বৈষম্যের শিকার। যেহেতু বর্তমানে বৈষম্যহীন অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার নাকি ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বৈষম্যহীন সমাজ বিনির্মাণের জন্য ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে, এই সরকারের কাছে আমরা আশা করেছিলাম এই সরকারের বয়স 7 মাস, এই সরকার আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত করে আমাদেরকে মধ্যে যে বৈষম্য আছে সেটা দূর করবে। যেহেতু সরকার আমাদের কথা এখন পর্যন্ত কর্ণপাত করে নাই, এই জন্য সরকারের প্রতি আমরা আহ্বান জানানোর জন্যই গত 23শে ফেব্রুয়ারি থেকে আমরা লাগাতার অবস্থান কর্মসূচি দিচ্ছি এবং এটা অব্যাহত আছে। আমরা সরকারের কাছে স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি যে আমাদের প্রতিষ্ঠানগুলো সত্যি সত্যি বিগত সরকারের রাজনৈতিক বৈষম্যের শিকার, এটি বিবেচনা করে সরকার যদি অতি দ্রুতই আমাদের দাবি মেনে নিয়ে এই পবিত্র মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে আমাদেরকে পরিবারের সদস্যদের সাথে থেকে আমাদের মাহে রমজানের অবশিষ্ট রোজাগুলো যেন আমরা পালন করতে পারি, এই জন্য সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।